দর্শক বন্ধুরা, গরমে কেউই নরম করে গরু বিক্রি করবে না, কারণ গরমের জন্য মানুষজন আসতে পারতেছে না হাটে। তারপরে এই যে দেখেন বিগ সাইজের গরু আজকে। কাকা কয়টা আনছেন?
একটাই।
একটাই। কত রাখছেন দাম এটার? 210। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল গরু বাজার 24 এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আজকে আমরা অবস্থান করছি দেশের বিখ্যাত গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। আর এই হাট সপ্তাহে 2 দিন বসে, রবিবার এবং বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তো আজকে এই বুধবার হাটে আমাদের পলাশ ভাই রাজশাহী সিটি হাটে একদম নিয়মিত গরুর ব্যবসায়ী। তো পলাশ ভাই এই যে 5 পিস এক্সক্লুসিভ সুটা দেহের গরু এই যে দেখতে পাচ্ছেন, এখানে 4 পিস আছে আর 1 পিস মনে হয় বিক্রি হয়ে গেছে বা আশেপাশে আছে। তো এই 5 পিস গরুর দাম আপনাদেরকে জানাবো যে কেমন 4 পিস গরুর দাম জানাবো আপনাদের, কেমন দাম চাইতে আছে বা কেমন দাম হলে বিক্রি করবে, কি জাত, জাতমান বিস্তারিত জানানোর চেষ্টা করবো। চলুন আমরা একটু পলাশ ভাইয়ের সাথে কথা বলি এবং এই গরুগুলো সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
গরু ভাই আজকে টোটাল কয় পিস আনা হয়েছে?
টোটাল 5টা।
5টা। এই যে এরকম বিগ সাইজের গরু সব, এগুলো ভাই কোথা থেকে আনেন আপনারা? চাপাই, মূলত চাপাই। ভাই প্রতি হাটেই আসেন? বন্ধুরা পলাশ ভাই মূলত প্রতি হাটেই আসে, রাজশাহী সিটি হাটে। এই যে এই গরুটার সম্পর্কে আপনাদের একটু জানাই। ভাই এই জাতের গরু 1 নম্বর গরু
এটা আপনার অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া কি ফিজিয়ান?
হ্যাঁ,
আচ্ছা, এটা কয় মণ আছে ভাই বর্তমানে ওজন?
এটা 8 মণ,
8 মণ। কয় দাঁত আছে?
4 দাঁত,
4 দাঁত। কেমন দাম রাখছেন ভাই এটার?
2,80,000।
2,80,000। দর্শক বন্ধুরা হাত পা গুলা দেখেন কত বড় এবং কি মোটা হাত পা গুলা। 2,80,000 টাকা চা দাম। এর ভিতরে আলোচনা করতে পারবে নাকি ভাই?
হ্যাঁ, আলোচনা করতে পারবো।
এর ভিতরে আপনারা আলোচনা করে দেখে শুনে গরু নিতে পারবেন। তারপরে যে আমরা 2 নম্বরে যাব, পলাশ ভাই একটু আমরা একটু সামনে যাই, 2 নম্বরটা একটু দেখাই দর্শকদেরকে। এটা একটু চাপাই দেন যাতে দর্শকরা সুন্দরভাবে দেখতে পারে গরুটা, দেখলে একটা ধারণা আসবে যে গরুটা কি এরকম কি অবস্থা। তো ভাই এটা কি জাতের গরু? এই সেম গরু নাকি?
এটাও সেম গরু,
এটা কয় মণ আছে ভাই বর্তমানে?
এটাও একই মাপ আছে, তিনটাই একই।
3 পিস আছে একই একবারে সেম নাকি?
হ্যাঁ
আচ্ছা, এটাও কি 2,80,000
হ্যাঁ, এটাও 2,80,000।
আলাদা পারবে নাকি?
হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর একটা গরু, 2,80,000 টাকা চা দাম। 8 মনের উপরে আছে না ভাই? 8 মনের উপরে আছে গোস্ত। যদি আপনারা বড় গরু নিতে চান রাজশাহী সিটি হাট থেকে আসবেন, এসে দেখে শুনে গরু নেবেন। আর মূলত পলাশ ভাইয়ের প্রতিনিয়তই এরকম সুন্দর সুন্দর হাই কোয়ালিটি গরু থাকে, বড় সাইজের গরুগুলা। তো এটাও 2,80,000 টাকা চা দাম। যদি নিতে চান এসে দেখে শুনে আলোচনা করে নিতে পারবেন। সিরিয়ালের 2 নম্বর গরু। তারপরে এই যে সিরিয়ালের 3 নম্বর গরু, পলাশ ভাই আমরা একটু ওদিকে চাপাই দিই। তো এই যে এটা হচ্ছে 3 নম্বর গরু, এই যে এটা হচ্ছে কালো আর হালকা সাদা প্রিন্ট আছে। তো ভাই এটার ওজন কয় মণ আছে?
এটা ওজন আছে আপনার 8 মণই আছে।
8 মণ, মানে 8 মনেরই আজকে বেশি নাকি?
হ্যাঁ,
এটা কত রাখছেন ভাই দাম?
এটাও সেম সেম দাম।
সেম নাকি? মানে একই রেটের যা আছে নাকি?
হ্যাঁ, তিনটা একই।
তিনটা একই রেট 280। দর্শক বন্ধুরা, এই যে 3 নম্বর গরু, আমরা একটু কাছে আসি, দর্শকদের একটু দেখাই যে গরুটার কোনো খাম খোটা কিছু আছে কিনা। 2,80,000 টাকা চাওয়া দাম, অনেক সুন্দর গরু। ভাই এগুলো কি আপনার ফার্মের না গৃহস্থের কাছ থেকে সংগ্রহ করে হাটে নিয়ে এসেছেন?
না, গৃহস্থর কাছ থেকে।
গৃহস্থের কাছ থেকে। এই যে দেখেন, একবারে দেখেন স্লিম, কোথাও কোনো খাম খোটা কিছু নাই। 2,80,000 টাকা চাওয়া দাম। এর ভিতরে আপনারা সীমিত আলোচনা করতে পারবেন রাজশাহী সিটি হাটে আসা অথবা মোবাইলে ফোন দিয়েও। ভাই মোবাইলে কি ফোন দিয়ে আলোচনা করতে পারবে না আইসাই করবে? ফোনেও আলোচনা করতে পারবেন। এটাও 2,80,000 টাকা সিরিয়ালে 3 নম্বর গরু। তারপরে যে 4 নম্বর, ভাই 4 নম্বর কি বড় নাকি? কি কাকা? কাকা আপনি? দর্শক বন্ধুরা, এটা 8 টাকা। তো এটা মনে হচ্ছে
7.5।
7 মণ। কয় দাঁত আছে? 2 দাঁত। আসেন না কাকা কিনা?
না,
আচ্ছা, কত রাখছেন কাকা দাম? 30। বাজারে
গরুটা এইভাবে গরু রাখলে হবে না, এই গরুটা এসে হচ্ছে নাকি?
দর্শক বন্ধুরা, আজকে প্রচুর পরিমাণে বাজার খারাপ। রাজশাহী সিটি হাট মূলত দেশের ভিতরে সবচেয়ে বড় হাট। আর যেই পরিমাণে আজকে গরম পড়ছে, এই গরমে মনে হয় না যে নরম করে কেউ গরু দিবে। কাকা আজকে কি গরমে কি নরম করে গরু বিক্রি করবে কেউ
তাই কি আছে, মানুষের বিপদের বাঁশ গাড়ি হয়ে যাচ্ছে, ব্যস্ত হতে গরমে।
গরমে? দর্শক বন্ধুরা, গরমে কেউই নরম করে গরু বিক্রি করবে না, কারণ গরমের জন্য মানুষজন আসতে পারতেছে না হাটে। তারপরে এই যে দেখেন বিগ সাইজের গরু আজকে। কাকা কয়টা আনছেন?
একটাই।
একটাই। কত রাখছেন দাম এটার? 210। দাম 80 বলতেছে। কয় মণ? 5.5 মণ। কয়টা আনছেন? একটাই। ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক বন্ধুরা, এই যে এপাশে আরো গরু আছে, বিগ সাইজের গরু। এই যে কাকা, এটা কার? আপনার? কয়টা আনছেন ভাই? এগুলো সবই নাকি?
হ্যাঁ, 5টা।
আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে আমাদের এক বড় ভাই 5 পিস গরু আনছে রাজশাহী সিটি হাটে, বিগ সাইজের গরু। ভাই এটা কত রাখছেন দাম?
এটা 1,90,000 ভাই।
1,90,000 টাকা। কেমন পাইছেন দাম?
এই 60,000 70,000।
60-70 বলতেছে। কি বাজার খারাপ না? আচ্ছা দর্শক বন্ধুরা, প্রতিটা ব্যাপারই বলতেছে যে বাজার প্রচুর পরিমাণে খারাপ। তারপরে এই যে এটাও ভাই না আপনার, এটা কয় মণ আছে?
এটা তাও 11 মনের মতো আমরা।
11 মণ। 11 মণ হবে ভাই?
একটু কম টম বা বেশি এরকম।
কম বেশি হবে নাকি? কি জাতের ভাই এটা?
এটা অস্ট্রেলিয়া জাতের।
অস্ট্রেলিয়া। দর্শক বন্ধুরা এই যে 11 মনের একটা গরু দেখেন, পাছাগুলো দেখেন গোস্ততে ভরপুর। আর এই যে ভাই এটা কি জাতের?
ওটা আমাদের দেশি জাতের শাহিওয়াল।
এটা তো চকরা বকরা মনে হচ্ছে, মিলিটারি ইয়া রোহিঙ্গা কালার নাকি,
শাহিওয়াল জাতের বাংলা গরু।
বাংলা শাহিওয়াল নাকি? আচ্ছা এটা কত রাখছেন ভাই দাম? এই যে এটা 11 মন যেটা
এটা 350 দাম রাখছি ভাই।
350। এটা কি আর রাখতে পারবে না হয়ে গেছে একবারে?
কম রাখা যাবে,
না কি বাসায় রাখতে পারবে না কাটাই লাগবে একবারে?
না রাখা যাবে এটা
কিছু রাখতে পারবে নাকি? 2-3 মাস বা 6 মাস এরকম রাখতে পারবে।
6 মাস 1 বছর রাখা যাবে।
কেমন পাইছেন দাম ভাই এটা?
এটা 2.5 লাখ বলে, 60,000 বলে।
260 2.5 এরকম বলতে। আর এই যে এটা ভাই, এটা কয় মন আছে ভাই? এই যে রোহিঙ্গা কালার যেটা,
এটা এই গরুর চাইতে ভালো গরু।
এটা থেকে ভালো গরু। আচ্ছা এটা কত রাখছেন?
এটাও আমরা 350 রাখছি দাম।
350। কেমন পাইছেন এটার দাম?
এটা ওই 2.5 লাখ 60,000।
সেম। আচ্ছা তারপরে যে আরো 2 পিস আছে না দর্শক বন্ধুরা, এই যে আমাদের বড় ভাইয়ের আরো 2 পিস গরু আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গরু নিয়ে এসেছে আজকে, 5 পিস গরু, বড় সাইজের গরু এগুলো। এটা কি ভাই জোড়া নাকি?
না, এটা আলাদা গরু।
এটার এটা আলাদা নাকি? আচ্ছা কেউ তো জোড়াও নিতে পারে নাকি? জোড়াও তো নিতে পারবে।
জোড়া নিতে পারবে।
আচ্ছা ওইটার দাম কত রাখছেন এই যে প্রথমটা?
ওটা আমরা 2 লাখ 90, 3 লাখ এরকম রাখছি।
2,90,000 3 লক্ষ এরকম রাখছেন এই প্রথমটা। কয় মণ আছে ভাই ওটা?
এটা 9 মনের মতো আছে।
9 মণ আছে। কেমন পাইছেন দাম?
ওটার দাম 2 লাখ 20, 30, 40, যার যেরকম খুশি।
এরকম বলতে আছে। আচ্ছা তারপরে এই যে লাস্ট নাকি ভাই, এগুলা কি খাবেন নাকি না
এগুলো আমার কিনা গরু।
কিনা গরু? আচ্ছা এটা কত রাখছেন ভাই দাম?
এটা আমরা 3,90,000-এর মতো চাচ্ছি।
3,90,000। কয় মণ আছে? দেখেন ওটার দাম না 2,90,000, 3,90,000, 3,90,000 টাকা দেখেন।
2,90,000। ওটা বিগ সাইজের গরু।
কিন্তু কিন্তু এটার থেকে মনে হচ্ছে যে সেম সেমই কিন্তু লাগছে না?
না না, ওই গরুর গায়ে গোশ আছে নাকি? আর এই গরুর গায়ে ভরা না।
হ্যাঁ মানে হাইটা কিন্তু মোটামুটি সেম লাগতেছে, কিন্তু গোস্তর দিক দিয়ে দেখেন এই যে বয়লার পুরো একবারে ব্রয়লার। এটা 390 নাকি?
390।
কেমন পাইছেন ভাই দাম এটার?
এটা 280 বলে ভাই।
280 বলতে আছে। দর্শক বন্ধুরা আমরা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই গরুটা। দেখেন কত সুন্দর একটা গরু, 3,90,000 টাকা চা দাম। কানগুলো দেখেন একবার উপযুক্ত হয়ে গেছে নাকি এই শিংয়ের দাম?
সিংহের দাম তো 2 লাখ ভাই। সিংহের দাম 2 লাখই।
দর্শক বন্ধুরা এই যে শিংয়ের দামই 2 লাখ, এই শিংয়ের দামই 2 লাখ। যদি নিতে চান 2 লক্ষ টাকা দিয়ে 1 লাখ 1 লাখ 2 লাখ এই শিংয়ের দাম। ভাই শিং দিয়ে কি করবে 2 লাখ টাকা দিয়ে?
সিং গলায় ঝুলাবে মানুষ, গলায় দিবে।
যে নিবে সে গলায় ঝুলাই রাখবে। আচ্ছা তো ভাই কোথা থেকে আনছেন এই 5 পিস গরু?
দাশুড়িয়া থেকে।
দাসুরিয়া। আচ্ছা প্রতি হাটে আসেন না?
মাঝে মধ্যে হাট করি।
আচ্ছা দর্শক বন্ধুরা, যদি এই বড় গরুগুলো নিতে চান, ভাইয়ের কাছে 5 পিস গরু আছে, স্বল্প মূল্যে ভাই বিক্রি করে দিবে। যদি নিতে চান খামারের জন্য বা পোষার জন্য নিতে পারবেন। তো ভাই দর্শকের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা বলেন, যাতে আপনার সাথে যোগাযোগ করে এই গরুগুলো আয়সা বা দেখে শুনে নিতে পারে দর্শকরা।
01759901733।
নাম কি ভাই?
আব্দুল খালেক।
খালেক ভাই। দর্শক বন্ধুরা, খালেক ভাইয়ের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।